আসসালামু আলাইকুম, সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো থাকেন। মানে দেশ বিদেশ চলতে হলে মানুষের সাথে সবার সাথেই মিশতে হয়। তে আসলেও আমরা ছেলে মানুষ, দিন শেষে কেন জানি আমাদের কষ্টটাই সবচেয়ে বেশি হয়ে যায়। আজকে এমন একটাই জায়গায় এসে এক ভাইয়ের সঙ্গে কথা, যে ভাই ক্যামেরার সামনে আসতে ইচ্ছুক হচ্ছে না। তে আসলেও দেখেন, সে মনে হয় নতুন চাকরিতে জয়েন করেছে, এই জায়গায় এখন দায়িত্বে আছেন। তে আসলেও আমরা ছেলে মানুষ দেখেন কেমন, তার আত্মীয় স্বজন, ফ্যামিলি, বউ বাচ্চা ফেলে এসে সামান্য এই যে আমি একটু পিছনের ইয়েতে দেখাই, যে দেখেন তার এই জায়গায় মানে ইনার একটা এরিয়া আছে, যে এরিয়ায় এই জায়গা থেকে লক্ষ্য রাখতে হয়। তা আমি জানি না, আমার যতটুকু, আমি ছেলে মানুষ, আমার ভেতর থেকে আমি বলতেছি যে সে এই জায়গায় মনের হাউসে যে একটু চেয়ারে বসে থাকবে, আমার মনে হয় না যে ছেলে মানুষ হিসেবে এতটুকু সে পারে। যদি তার কোম্পানি থেকে সে ভালো মন মানসিকতা নিয়ে আসে, হয়তো তার ফ্যামিলিতে সমস্যা থাকে, বা ফ্যামিলি থেকে শান্তি পাইলে তার ফ্যাক্টরিতে সমস্যা থাকে। আমরা ছেলে মানুষ একটার পর একটা সমস্যা ফিল করেই যাচ্ছি। আমি কিন্তু আপনাদের মাঝে কিছুদিন আগে বলেছিলাম যে স্ট্রোক এবং কি আত্মহত্যা যারা করে, এই দুইটা শব্দের সাথে একদম একটু মিল আছে। যারা আত্মহত্যা করে তাদেরকে বলি আমরা যে সে আত্মহত্যা করেছে, কিন্তু স্ট্রোক যাই করে আত্মহত্যা থেকে কিন্তু সে কম না। দেখেন, তার আগে পিছে একটু ঘেঁটে দেখেন, হয়তো সে ফ্যামিলির চাপে স্ট্রোক করেছে, না হলে অর্থনৈতিক টেনশনে স্ট্রোক করেছে, না হলে মানসিক চাপে স্ট্রোক করেছে। ভাই বা সকল দুনিয়ার সকল মানুষের উদ্দেশ্যে বলতেছি, কেউ কাউকে কোনো সময় কোনো কারণে কঠিন মোকাবেলায় তারে ফেস করেন না এবং কি চাপ দিয়েন না। যা ছেলে মানুষ খুব শক্তিশালী মন মানসিকতা নিয়ে সব কিছুই করে, তবে কোন জায়গায় ছেলে মানুষ হের মেনে যায় জানেন? তার ফ্যামিলির কাছে। দুনিয়ার সব কিছুই সে সহ্য করতে পারবে। দেখেন, যারা প্রবাসে থাকে, একটানা 10 বছরের জন্য দেশ ছেড়ে চলে যায়, সে জানেও না যে আবার জীবন নিয়ে দেশে ফিরে আসতে পারবে কিনা। তবুও কার জন্য যায় জানেন? সে কি চাইলে বিদেশ না যেয়ে চাইলে আমার মতো এই যে আমি দেশে কি করে ফিরে খাইতেছি না, ভাই কি খাইতেছে না, এরকম কিন্তু চলতে ফিরতে পারতো। কিন্তু তার আশা কি? আরে আমার বউ বাচ্চা ভালোভাবে চলবে, আমার মা বাবা ভালোভাবে চলবে, মানুষের সমাজে দাম পাবে, আমাকে অর্থনৈতিক বলবে মানুষ যে আমার অনেক টাকা পয়সা আছে, এই আশা করেই কিন্তু বাইরে যায়। আর দিন শেষে তার জন্য কি হয় জানেন? আমি কালকে একটা ইয়েতে দেখলাম, আমার এক বড় ভাই গল্প করলো যে একসঙ্গে তারা সৌদি আরব আছে, 10 বছরে প্রায় 18 লাখ টাকা বাংলাদেশে পাঠাইছে। সে টাকা এসে দেখে বা বাড়িতে এসে দেখে যে সব তার যে ভাই বোনগুলো আছে সবার মাঝেই ভাগ করে দিয়েছে। সে না বলে এসেছে। আসার পরে সে বলতেছে যে আমি যে টাকা পয়সা পাঠাইলাম এই টাকা পয়সাগুলো কি হয়েছে? কয়গুলা তো তোমাদের ভাই বোনের সবাই ভাগ করে দিছি, তোমারও আছে যে তোমার জন্য ভাগ করে রাখা হয়েছে, সবাই সমানভাবে ভাগ করা হয়েছে। তো এটা তাদের পারিবারিক ব্যাপার। ছেলেটা অনেক মন খারাপ করেছে। আমরা একসঙ্গে চলাফেরা করেছি, আমাদের সমবয়সী। তা আমারে বলতেছিল যে হাই গেলাম আমি একা কষ্ট করলাম 10 বছর, দিন শেষে ভাগটা যেন সবার সমান হয়ে গেল। তবে তাও কোনো কিছু মনে করি নাই। আমি একটা জিনিস বেশি চেয়েছিলাম, তারা তিনতলা বাড়ি করেছে, একটা রুম সে বেশি চেয়েছিল, এটার জন্যই অনেক মারামারি। সে আবার নিয়ত করেছে যে সে আবার চলে যাবে। 10 বছর পরে সে আবার নিয়ত করতেছে যে আবার আমি বাইরে চলে যাব, তবে বাংলাদেশে আর আসবো না। তাহলে কতটা কষ্ট সে পেয়েছে। এর জন্যই সবাইকে বলবো যে আসলে ছেলে মানুষ আমরা, আমাদের জীবনের কষ্টর কোনো শেষ নাই, যা আল্লাহর রসুল থেকে শুরু হয়েছেন। তাই সবাই সবার জন্য দোয়া করবেন যেন কেউ চাপে বা কষ্টে না থাকে, আর সবাই আল্লাহর রাস্তায় লেগে থাকবেন। কষ্ট এবং কি দুঃখ কষ্ট সব কিছু দূর করে দিতে পারেন মহান আল্লাহ তাআলা।